খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হাই আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাচার পাখি বলে হায় আমি কেমনে বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথা উড়িবারে পায় খাচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠায় এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাচার ফাঁকে ফাঁকে বুঝিতে নাহি পারে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে আপন আপনায় দুজনে একা একা ঝাপটি মারে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শক্তি নাহি উড়িবার